দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু আট বছরের শিশু সত্যজিতে হায় রে দোলনা এই দোলনা যে একদিন কাল হবে কে জানতো দোলনা কেড়ে নিল আট বছরের এক শিশুর প্রাণ যে শিশুটি কিছুক্ষণ আগে এবারে সকলের সাথে খেলাধুলো করছে সে শিশুটি দোলনা পেঁচিয়ে গলায় ফার্স্ট লেগে বাড়ির লোকজন সহ এলাকাবাসী নাম সত্যজিৎ জানা ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর দুইটি নাগাদ পিলনিয়া থানাধীন চিত্তাবাড়া পুরান বাজার এলাকার নিজ বাড়িতে বাড়ির একটি গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল এই দোলনায় দুলতে গিয়ে বিকালে দোলনায় গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলেই দাবি মৃত শিশু সত্যজিৎ বাড়ির লোকজনের বাড়ির লোকজনের কাছ থেকে জানা যায় সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে ওর জেসুর সাথে বসে মোবাইল দেখেছিল মোবাইল দেখতে দেখতে চোখের পলকে সেখান থেকে সে দোলনায় চড়তে চলে যায় আর বিপত্তি বাঁধে দোলনায় চড়তে গিয়ে সত্যজিৎকে ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে সত্যজিৎকে এভাবে দেখতে পেয়ে শুরু হয় বাড়ির লোকজনের চিৎকা। চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের লোকজন। প্যাঁচা অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলনিয়া হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর শুনে শুরু হয় বাড়ির গগন গগনভেতিক কান্নার আওয়াজ। সত্যজিতের এভাবে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে